নে, এই চোদনার জন্য আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? লেওড়াটাকে বারবার বললাম তাড়াতাড়ি চলে আসবি, আমরা গাছতলায় দাঁড়িয়ে থাকবো, আর দেখ ওর কোনো পাত্তাই নেই।
তোমাকে তো আমি আগেই বললাম পল্টুদা, ফুটোকে নিও না, দেখছো তো ওর কথার কোনো দামই নেই।
হ্যাঁ ঠিকই বলেছিস, তাই তো দেখছি।
কিরে তোরা তো দেরি হলো কেন? লেওরা দেরি হলো কেন সেটা শুনে কি বাল ছিড়বি নাকি যেখানে যাওয়ার সেখানে যাবি?
হ্যাঁ হ্যাঁ চল চল, সামনে বারা জামাইষষ্ঠী আসছে, তার আগে লেওড়া ফলের দোকানগুলো বুকিং করে রাখতে হবে, না হলে সেটা চেরা দাম নিয়ে নেবে। নে নে চল চল।
বালা ঢ্যামনা বা থুদু আমাকে কথায় কথায় থাপায়। লেওলা আমি কি মন্দিরে ঘন্টা নাকি যে কথায় কথায় এতে বাদি দিয়ে যাবে? ওই বালিতেই বালা দাবো না, দেখবো কি করে থাপায়। এই ফাতাল কি থাকার দেখা অভাব আছে নাকি? বালা দঙ্গলে চলে যাবো, দঙ্গলে গিয়ে থুই থাকবো, তাও এই বালের বালিতে আসবো না। হুঁ। এই গাল মেলেতে এটা মুবিল না? হ্যাঁ এটাই তো মুবিল। বালা কাল মুবিল পলে গেছে কি জানি, মালটা কি ঢেপে দেবো নাকি কিছুই তো বুঝতে পারছি না। বালা ডাল ফোন হবে হবে আমার কি, এটা আমি এখন পেয়েছি, এটা।